আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি কুলাউড়া থানার সামনে উপস্থিত আছি। আপনারা দেখতে পাচ্ছেন থানার সামনের অবস্থা। এই দেখেন, খুব ভয়ানক, একটু আগে আগুন ছিল। এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে এখন আগুন জ্বলতেছে না। এই দেখেন, এখন খুব সীমিতভাবে বৃষ্টি হচ্ছে। তো সবাই এই দেখেন কুলাউড়া থানার অবস্থা। কুলাউড়া থানার অবস্থা সবাই দেখেন। এখানে অনেক বিএসএফ রয়েছে, ওরা কিছু বলতেছে না, ওরাও অনেক খুশি মনে হচ্ছে। এই দেখেন, বিএসএফ। এখানে প্রচুর বিএসএফ রয়েছে, সবাই চেষ্টা করতেছে থানাতে ঢুকার জন্য, কিন্তু ঢুকতে পারতেছে না। এই দেখেন, সবাই কিন্তু থানার গেট ভাঙার চেষ্টা করতেছে। এই দেখেন, সবাই যে যার প্রতি নিজের পাওয়ার খাটাইতেছে, সবাই অনেক খুশি। কুলাউড়া অবস্থা দেখেন, কুলাউড়া পৌরসভার ভিতরে পাও রাখার জায়গা নেই, এই অবস্থা। এই দেখেন, এই দেখেন বিএসএফ, ওরাও অনেক খুশি। ও! কিন্তু আমাদের কুলাউড়ার ভিতরে বিএসএফ এর সাথে সবাই ফটো উঠতেছে। কি অবস্থা, ভালো আছেন স্যার? ও! কুলাউড়ার ভিতরে আজ কেউ বাইক নিয়ে আসবেন না, সাবধান, কারণ রাস্তাতে খুবই জ্যাম। ও, এই মুহূর্তে আমরা বিএসএফ এর সাথে আছি এখানে। এই মুহূর্তে আমি উপস্থিত আছি কুলাউড়া আধুনিক ডাক বাংলার ভিতরে। এই দেখেন, এখানে ছাত্রছাত্রী সবাই উপস্থিত আছে, সবাই অনেক হ্যাপি, সবাই হ্যাপি। শেখ হাসিনা গেছে। আবারও সবাই মিছিল নিয়ে বের হচ্ছে, সবাই মিছিল নিয়ে বের হচ্ছে। মিছিল চলবে, চলবে।